মুখে বলে যে আসো জুয়া খেলি, খেলেই নি এখনো। আপনার একটা বন্ধু আপনার পাশে বসে আছে কিংবা কোনো একটা মোড়ে বসে আছে, তখন ওকে গিয়ে বলছেন আব্দুর রহমান চলো জুয়া খেলে আসি, খেলেনি। এখন দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাল দিতে হবে, খেলেনি এখনো, খেলেনি ছেলেটা এখন, শুধু বলেছে তার জন্য। তার মানে আপনি বুঝতে পারছেন পাপ কত বড়, পাপ কোন পর্যায়ের পাপ। আর ওই তিন নাম্বার শ্রেণীর ছেলে এখন জুয়া খেলছে, এখন ফ্রি ফায়ারে এখন খেলে। ওকে শতদিন বলেছি যে ফ্রি ফায়ার খেলছে, ফ্রি ফায়ার হচ্ছে ইহুদিদের তৈরি, খ্রিস্টানদের তৈরি, বৌদ্ধদের তৈরি। ওরা যা ওরা যারা এটা তৈরি করেছে তারা হলো ইহুদি, তারা হলো খ্রিস্টান। তুমি বুঝতে পারোনি? তোমাকে ওরা প্ল্যান করেছে তোমাকে কচু কাটা করে কেটে তোমাদের রায়গঞ্জের নদীতে ভাসিয়ে দেবে। তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান, তার নাম নাসারা। তুমি তাদের জিনিস নিয়ে এত মাতামাতি করো মানে? এখানে কত যুবক বসে আছে যাদের যুবক যেই মোবাইলে এখনো ফ্রি ফায়ার আছে, নেই নেই গো, এখনো আছে। তো একে রায়গঞ্জের হিন্দুরা মারবে না তো ওই কলকাতার হিন্দু মারতে আসবে? একে খ্রিস্টানরা কাটবে না তো কাকে কাটবে? যেদিন তুমি ইহুদি খ্রিস্টানদের পণ্যতে, ইহুদি খ্রিস্টানদের তৈরি করা ফ্রি ফায়ার, পাবজি, লুডো, চোসা, দাবা, ক্যারাম বোর্ডে লাথি মেরে বলবে যে আজকে থেকে ক্যারাম বোর্ডের মুখে লাথি মারলাম, আজকে থেকে লুডুর মুখে লাথি মারলাম, আজকে থেকে ফ্রি ফায়ারের মুখে লাথি মারলাম, পাবজির মুখে লাথি মারলাম। যেদিন তুমি এই নীতি পরিবর্তন করতে পারবে, তওবা করতে পারবে যেদিন, সেদিন তোমার উপকার হবে, তোমার জাতির উপকার হবে, তোমার গ্রামের উপকার হবে, তোমার বাপের উপকার হবে, তোমার উপকার হবে। তার আগে তুমি।